বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, JM Baul মিডিয়ার সকল দর্শকদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্প্রতি সময়ে অত্যন্ত আলোচিত ও সমালোচিত বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো আল্লাহর রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন কিনা এবং তিনি তার পূর্বে নবী ছিলেন কিনা, এ বিষয় নিয়ে সম্প্রতি সময়ে শায়েখ আহমদুল্লাহ এবং মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি এই দুই হুজুরের মধ্যে অত্যন্ত দ্বন্দ্ব চলতেছে এবং দুই সমর্থকদের মধ্যেও অত্যন্ত সাইবার যুদ্ধ চলতেছে। তো আসলে আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখন থেকে নবী, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমে বলি যে সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে সৃষ্টির মধ্যে এবং সৃষ্টিকুলের রহমত হিসাবে আমি আমার বন্ধুকে অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসেবে সৃষ্টি করেছি। তিনি কখন থেকে নবী, এ বিষয়ে কিন্তু বিভিন্ন হাদিসে, সহিহ বুখারীতে কিছু জয়ীফ হাদিস আছে এবং সহিহ বুখারীর কিছু হাদিসে আমরা যে বিষয়টি পাই সেটি হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়, হে আল্লাহর রাসূল, আপনি কখন থেকে নবী, এ বিষয়ে তিনি উত্তর করেছিলেন যে যখন হযরত আদম আলাইহিস সালাম রূহ এবং তার শরীর এই দুইটির মাঝামাঝি অবস্থানে ছিল তখন থেকেই আমি রাসূল। সুবহানাল্লাহ। এখানে বোঝা যাচ্ছে যে যখন বাবা আদম আলাইহিস সালামের দেহ ধারণ হয়নি এবং তার রূহ এবং দেহ একত্রিত হয়নি তখন থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী। তো এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এই বিষয়টা আসলে আকীদার বিষয়। আকীদা বলতে যে আসলে আমাদের বিশ্বাসটা কি। অনেকে মনে করেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 40 বছরের পূর্বে কোনো নবী রাসূল ছিলেন না, তিনি আমাদের মতোই সাধারণ মানুষ ছিলেন। তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন এবং 40 বছর পর থেকেই তিনি নবুয়তের যে ধারাবাহিকতা ছিল বা দাওয়াতের কাজ ছিল সেই কাজটি তিনি করছেন। তো এখানে আমরা বলি যে যিনি হলেন রাহমাতাল্লিল আলামিন, যিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ সকল নবীকুল শিরোমণি যিনি সর্দার। এখানে একটা জিনিস বুঝতে হবে, আকীদা হলো সবচাইতে বড় একটা জিনিস, আর এই আকীদারই যুদ্ধ চলতেছে বর্তমান সময়ে। এবং এই আকীদার কারণেই এক একজনের আকীদা এক এক রকমের কারণেই কেউ জেনে, কেউ বুঝে, কেউ না বুঝে, এই বিষয়টা নিয়ে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় এখন উত্তপ্ত। আর এই মুসলমানদের মধ্যে এই বিভ্রান্তির কারণে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছে তারা কিন্তু মুসলমানদের ধর্ম সম্পর্কে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের শান এবং মান সম্পর্কে বিরূপ চিন্তা ভাবনা করতেছে। এটা কি আমাদের মুসলমানদের জন্যই নয়? এখানে একটা কথা বলি, সেটা হলো ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। এখানে বুঝতে হবে যিনি আজাজিল, অর্থাৎ তিনি কিন্তু জ্ঞানের একদম উচ্চ পর্যায়ের একজন ছিলেন, সে হলো আজাজিল। সে কিন্তু তার অজ্ঞতার কারণে এবং তার অহংকারের কারণে কিন্তু সে লানতপ্রাপ্ত হয়ে আল্লাহর পথ থেকে এবং তার রহমতের পথ থেকে কিন্তু সে বিতাড়িত হয়েছে। এখানে আসলে কোনো ব্যক্তিত্ব বা কোনো ব্যক্তি যদি সে বড় আলেমও হয় বা বড় কোনো শায়েখ হয়, সে যে ভুল করতে পারে না এ বিষয়ে কিন্তু আমাদের ধারণা রাখলে চলবে না। ব্যক্তি পূজা, অনেকে তাহেরী হুজুরকে বলে যে সে মাজার পূজারী, আবার তাহেরী হুজুরের যারা সমর্থক রয়েছে তারা আহমদুল্লাহ হুজুরকে বলে যে শায়েখ পূজারী। আসলে এখানে ব্যক্তিত্বের কোনো পূজা করা কখনোই উচিত নয়। ব্যক্তিত্ব কি, এখানে আকীদাটা কি, সেই জিনিসটা আগে বুঝতে হবে। আল্লাহর রাসূল তিনি দুনিয়াতে এসেছেন মানব জাতি কল্যাণের জন্য। তার এই দুনিয়া আসার কারণটাই হচ্ছে মানব জাতির কল্যাণের জন্য। তো এই যে 40 বছর একটা সময়, এই শেষ জামানায় এসে 40 বছর সময় অনেক বহুত বড় পরিধির একটা সময়। তো এই যিনি হলেন রাহমাতাল্লিল আলামিন, যিনি সকল নবীদের সর্দার, তিনি কি করে 40 বছর আগে আমাদের মতো সাধারণ মানুষের অবস্থায় তিনি থাকতে পারেন? এই আকীদাটা আসলে অত্যন্ত জঘন্য একটা আকীদা। এই আকীদাটা ঠিক নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যিনি প্রথম মানব, অর্থাৎ আদম আলাইহিস সালামের পূর্বে তিনি তার অস্তিত্ব অর্থাৎ তার দেহই যখন সংগঠিত হয়নি, একত্রিত হয়নি, তার আগে থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর রাসূল। এবং আল্লাহ এই কথাই বলেছেন যে সমস্ত কিছু সৃষ্টি করার আগে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারককে সৃষ্টি করেছেন। অর্থাৎ তিনি মুহাম্মাদি নূর নামে যেটি পরিচিত বা সবাই যেটি জানে, সেটিকে তিনি সৃষ্টি করেছেন এবং তার মাধ্যমে তা থেকে তিনি পর্যায়ক্রমিকভাবে নবী রাসূলগণকে ধরাধামে প্রেরণ করেছেন। তাহলে এখানে অনেকের বিষয় থাকতে পারে যে তিনি এত বড় নবী হওয়ার পরেও বা তিনি এত বড় সম্মানের হওয়ার পরে তিনি সর্বশেষে আসলেন কেন? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুপরিকল্পনাকারী এবং তিনি যেটি বোঝেন তার মতো বিজ্ঞ কেউ নেই। তিনি যেটিকে যেভাবে করলে ভালো হবে তিনি কিন্তু সেভাবেই সেটিকে করেছেন। আল্লাহর এখানে এই দ্বন্দ্বটা লাগার পিছনে একটা কারণ, সেটা হলো শাইখ আহমদুল্লাহকে একটা প্রশ্ন করা হয়েছিল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবুয়তের পূর্বে, অর্থাৎ প্রকাশ্যভাবে 40 বছর পথে যে আকীদাটা লালন করে অনেকে, যে 40 বছরের পূর্বে তিনি নবী হওয়ার আগে তিনি কোন ধর্মটা পালন করতেন? তো এক্ষেত্রে উত্তরের ক্ষেত্রে যে তিনি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম পালন করতেন। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মটা কি আসলে? প্রত্যেক নবী রাসূলের একটাই ধর্ম, আর সেটি হলো মানব ধর্ম, ইসলাম ধর্ম।
আর মুসলিম কোন ব্যক্তি? যে ব্যক্তি আল্লাহর আনুগত্যের পথে মানুষকে ধাবিত করে এবং সে নিজেও থাকে, সে ব্যক্তি হলো মুসলিম। তার মানে কি পূর্বে কি মুসলিম ছিল না? প্রত্যেক নবী রাসূল এবং তার সঠিক যারা অনুসারী উম্মতরা ছিল প্রত্যেকেই মুসলমান। তাহলে এক্ষেত্রে বোঝা যায় যে আল্লাহর রাসূল তিনি সৃষ্টির জগতের পূর্বে, অর্থাৎ আরশ কুরসি লৌহ কলম সৃষ্টির আগে থেকে তিনি নবী। এই আকীদাটা আমাদের ভুলে গেলে চলবে না। এই আকীদাতে যারা ইখতিলাফ করে বা এই বিষয় নিয়ে যারা ভ্রান্ত সৃষ্টি করে, ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে কিছু ভিউ কামানোর জন্য এবং কিছু কারো কাছে বাহবা পাওয়ার জন্য বা কাউকে বাঁচানোর জন্য, এই বিষয়টা কিন্তু অত্যন্ত খারাপ একটি বা জঘন্য একটি বিষয়। আমার রাসূলের শান মান যে কত, আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই প্রকাশ করেছেন যে আল্লাহ রাসূলের শান মান কত উচ্চ স্তরে। আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি সেখানে উপস্থিত করবেন এবং তার আসনে তিনি সমাহিত হতে বলবেন, তাহলে বসতে বলবেন, এবং তিনি সেখানে বসবেন না শুধুমাত্র উম্মতদের কারণে। আর এই উম্মতরাই তাকে কত নিচে নামানোর চেষ্টা করতেছে। তা আসলে এটি আসলে এই আকীদাটা আমাদের ঠিক নয়, ভ্রান্ত একটি আকীদা। আমরা বলবো যে এই আকীদা থেকে সরে এসে আমাদেরকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর রাসূল তিনি সকল রুহ যখন একত্রিত অবস্থায় ছিল তার পূর্বে থেকে তিনি নবী রাসূল। আর নবী রাসূল নির্ধারণ আল্লাহ করেন রুহের জগতে, এবং সেখানেই নির্ধারিত হয়ে গেছে যে কে নবী হবে, কে দুনিয়ায় এসে কি কাজ করবে, সে কে কোন পন্থায় যাবে, সমস্ত কিন্তু আলমে আরওয়ার জগতেই সংগঠিত হয়েছে। তাহলে এক্ষেত্রে দুনিয়াতে আসার আগে আসার পরে আসার মধ্যে তফাৎটা কি? মানুষ আগে আসছে কিংবা পরে, কিন্তু প্রকৃত অর্থে সৃষ্টির ক্ষেত্রে আলমে আরওয়াতে যখন মানুষের রুহ সৃষ্টি করা হয় তখন কিন্তু একদিনে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহ মোবারককে সৃষ্টি করেছেন। তাহলে এক্ষেত্রে তো সবাই একই সময়ে বা একই টাইমেই সৃষ্টি হয়েছে। আর এই সমস্ত রুহের সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারককে সৃষ্টি করেছেন। এই আকীদাটা আমাদের ভিতরে লালন পালন করতে হবে। আর এখানে আরেকটা বিষয়, সেটা হলো যে তাহেরী হুজুর তিনি অত্যন্ত বাড়াবাড়ি করতেছেন যে এই বিষয়টা নিয়ে বা তাকে আলটিমেটাম দেওয়া বা কোনো বিষয়ে তাকে আইনিকভাবে পদক্ষেপ নেওয়া, এতে মুসলমানদের ভাবমূর্তি কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। তিনি বলতে পারতেন যে আসলে আপনারা আসেন, বসেন, বসে এটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করি এবং কারটা সহি এবং কারটা জয়ীব এ বিষয়ে যদি তিনি একটি ডিবেট আয়োজন করতেন বা সেখানে বিভিন্ন ওলামায়ে কেরামগণ থাকতেন, সেখানে যদি সমস্ত বিষয় প্রকাশ হতো তাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে এত আলোচনা হতো না। এই আলোচনার ক্ষেত্রে কিন্তু আল্লাহ রাসূলের শান মান কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। বিধর্মীরা বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা কিন্তু আমাদের এই ইসলাম ধর্ম সম্পর্কে এবং আল্লাহ রাসূলের নবুয়তের শান সম্পর্কে কিন্তু বিরূপ চিন্তা ভাবনা করতেছে। এটা কিন্তু আমাদের মুসলমানের জন্য অত্যন্ত খারাপের একটি বিষয়। তো আমরা এই আকীদা পোষণ করব যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারককে, এবং তিনি তাকে নবী হিসাবে তখনই স্বীকৃত দিয়েছেন যখন তিনি তাকে মুহাম্মাদি নূর হিসাবে সৃষ্টি করেছেন, সেই মুহূর্ত থেকে তিনি নবী। এই আকীদাটা পোষণ আমাদের করতে হবে। কে কি বলল না বলল এ বিষয় নিয়ে আমাদের কিন্তু কথা বলাটা উচিত নয়। তো আজকের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এটি আসলে একটি অত্যন্ত ভাইরাল পরিসরে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, যেটা আসলে বিভ্রান্তি ছড়াচ্ছে মানুষের মাধ্যমে। তো প্রত্যেকটা ইসলামের যারা ক্যাবিনেট গঠন করছে এবং ইসলাম ধর্মকে যারা এখনো বাঁচিয়ে রেখেছে, তাদের অধিকাংশ ইমাম বুখারী থেকে শুরু করে ইমাম দাইমিয়া বা দেখা গেল যে মোজাদ্দেদ আল ফেজানি সহ বিভিন্ন ধরনের যারা বড় বড় মাপের আলেম ছিল বা ইমাম ছিল, তাদের একটাই ধারণা, বা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাদের যে আকীদা, সে আকীদা হলো আল্লাহর রাসূল তিনি সেই সৃষ্টি জগৎ বা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করার আগে থেকে তিনি নবী। এই আকীদাটা আমাদের ভুলে চললে চলবে না। এই বর্তমান সময়ে এসে বা বর্তমান এই জামানায় এসে আলেমদের মধ্যে এরকম বিভেদ তৈরি হবে, এটা স্বাভাবিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঘোষণা করেছেন তার নবীর শান কত, তার রাসূলের শান কত। পৃথিবীতে 1,24,000 নবী রাসূলগণ এসেছে, তার মধ্যে একমাত্র নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সশরীরে মেহেরাজ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাৎ করেছেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তার নবুয়ত নিয়ে কথা বলাটা আমাদের বোকামি ছাড়া আর কিছু নাই। তো একটা জিনিস আসলে বলা উচিত যে আসলে শায়েখ আহমদুল্লাহ তিনি একজন বিজ্ঞ এবং অভিজ্ঞ মানুষ, তেনার উচিত যে আসলে এই বিষয়ে হয় সঠিক ব্যাখ্যা দেওয়া, আর নয়তো তার যদি ভুল হয়ে থাকে, অবশ্যই সেটা ভুল, যদি তার ভুল হয়ে থাকে এ বিষয়ে কিন্তু তাকে সোশ্যাল মিডিয়াতে এসে এই বিষয়টা পরিষ্কার করার কথা। কারণ সহি হাদিসের ক্ষেত্রেও কিন্তু আল্লাহর রাসূল সহি হাদিসের ক্ষেত্রে এবং বিভিন্ন কোরআন এবং হাদিসের ক্ষেত্রে কিন্তু এটাই প্রমাণিত হয় যে ইমামদের ক্ষেত্রে এটা প্রমাণিত হয় যে আল্লাহর রাসূল আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে, অর্থাৎ তার রূহ এবং দেহ যখন আলাদা ছিল তার আগে থেকে তিনি নবী। এই কথা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না। তাহলে অবশ্যই আমাদেরকে এই বিষয়টা আকীদায় ঠিক রাখতে হবে, যিনি দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পারের কান্ডারি, যার সুপারিশ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না বা সেই নিদান দিনে আমরা কোনো সাহায্য পাবো না, তার সম্মানকে আমরা কেন ক্ষুণ্ণ করব, কেন ছোট করব? তিনার নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে তিনি প্রকাশ করেন নাই, কারণ সেই সময় তার শত্রু অনেক ছিল। তিনি জন্মের পর থেকে তিনি তার আকীদা, তার আচরণ, তার আখলাক, চরিত্র দেখেই কিন্তু তার নাম রাখা হয়েছিল আলামিন। তাহলে তিনি কি মানব ধর্ম এই 40 বছর তিনি কি প্রকাশ করেননি? বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তিনি অবদান রেখেছেন বা মানব জাতির কল্যাণের জন্য কিন্তু তিনি 40 বছরের আগে কিন্তু বিভিন্নভাবে মানুষকে আল্লাহর সঠিক পর্যায়ে আসার জন্য দাওয়াত না করলেও কিন্তু এক আকীদা তার ছিল যে একটা হলো রাব্বুল আলামিন সৃষ্টি জগতের মালিক এক, এবং তার বিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তিনি কিন্তু এ বিষয়ে বিভিন্ন হাদিসের ক্ষেত্রে বা বিভিন্ন গল্প বা বিভিন্ন উপন্যাস থেকে আমরা জানতে পারি যে তার আগের জীবনটা অর্থাৎ 40 বছর আগের জীবনটা কিরকম ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। বেশি কথা বললে আসলে আমি কোনো শাইখকে ছোট করতে চাই না বা কাউকে ছোট করে কাউকে বড় করার জন্য কথাগুলো বললাম না। আমাদের আকীদা এটা হওয়া উচিত যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সৃষ্টি কুল কায়নাত সৃষ্টির আগে থেকে নবী। এই আকীদাটা আমাদের ভিতরে লালন পালন করতে হবে। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।